হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করবো ভালো আছো। আমি ভালো আছি। বেশ কয়েকদিন পর একটা ভিডিও দিলাম। আশা করি সবাই ফুল ওয়াচ করবে, সাথে একটা লাইক দিবে। অনেক কষ্ট হয় আমার একা একা ভিডিও করতে, তারপরেও যদি তোমরা একটা লাইক না করো ভালো লাগে বলো তো? লাইক করে অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। দাঁত তোলার জন্য পর পর আইসক্রিম খাওয়া হচ্ছে, যদিও তেমন একটা আইসক্রিম খাই না, আমার ঠান্ডা লাগার বদভ্যাসটা বেড়ে গেছে। আইসক্রিম বা ঠান্ডা জাতীয়, বেশ ঠান্ডা জাতীয় জিনিস খেলে আমার গলা বন্ধ হয়ে আসে, শ্বাসকষ্ট হয়, অনেক সমস্যা হয়। কিন্তু দাঁত তোলার জন্য খেতে হচ্ছে। দাঁতের মাড়িটা এখনও ফুলে আছে কেন? বেশ সুস্বাদু, 30 টাকা আইসক্রিম।
প্রচুর গরম, একটু পর পর জলের পিপাসা পেয়ে যায় এখানে। এখন গরমে ফ্রিজ তো নেই, এই জল অবশ্য যথেষ্ট ঠান্ডা থেকে, এই জল খেয়ে তৃষ্ণা মেটাতে হচ্ছে। আমাদের ওই আলিপুরদুয়ার কিন্তু এরকম নয়। হ্যাঁ, এই জায়গাটা কেমন শুকনো, শুষ্ক শুষ্ক, ঘরে থাকলেও মনে হয় যে আমার গলা শুকিয়ে যায়, এমনটা লাগে। আরেক বাসন পড়ে আছে, সকালের কাজ, কী অবস্থা দেখো। নোনা জল, এগুলো সকাল বিকাল দুই বেলা পরিষ্কার করার পরেও বেসিনটা মনে হবে কত যুগ ধরে যেন পরিষ্কার করেনি। প্রচুর লবণ, এখানকার জল মুখেও দেওয়া যায় না, স্নান করাও যায় না। স্নানের জন্য জল কিনে আনতে হয়, শুধু এই কাপড় চোপড় ধোয়া, বাসনপত্র ধোয়া, এইটুকুই করি। আর স্নান করি অবশ্যই, কিন্তু মাথায় দিই না জল। গরমে যত পারা যায় ঠান্ডা শসা, জল এসব খাচ্ছি শরীর ভালো রাখতে। অনেকদিন পর তোমাদের দেখালাম ছোটদা ওকে কী গিফট দিয়েছিল। এই সোনার রিংটা ওকে দিয়েছিল। আজকাল সোনার যা দাম, 30,000 টাকা এই রিংটার দাম। বিকেলবেলা একটু নাস্তা। সে কবে এনে রেখেছে, ওগুলো খাওয়াই হয় না। ম্যাগিগুলো আজকে রান্না করে ফেলছি। অনেকে ঝোল ঝোল খায়, আমার ভালো লাগে না, আমি ভাজা ভাজা খাই। আমার বরের কাণ্ড দেখো, পাঁচ ছয়টা ডিম এনেছে। একটা লেজ ভিতরে কালো হয়ে আছে, আর একটা দেখি ডিমের মধ্যে বোঝা যাচ্ছে না, ভিতরে ঘটঘট করে নড়তেছে, ওইটুকু মুখ দেখতে পাওয়া যায় না। কি অবস্থা! ঘরে রান্না করে বসেছি। ডিম রান্না করে লবণ আলু সেদ্ধ দিয়ে ফ্রিজে ডিম দিব ভাবছি, ওরকম ঘটঘট করে নড়ছে। তিনটে ভাঙলাম, তিনটেই পচা। কি অবস্থা! এগুলো একটা ভালো হবে বলে মনে হয় না।
ডিমের মধ্যে এই যে ওগুলো কি কি আমি তো বুঝতেই পারছি না।
এগুলো যে ডিমের মধ্যে কি, আমার তো দেখে ডিমে খেতে ইচ্ছা হয়নি।
কি অবস্থা!
ছয়টা ডিম পুরো নষ্ট। ওদের কেমন কি জানি, ডিমগুলো একটু চেক করেও আনে না। কি অবস্থা, এক একটা বাচ্চা হয়ে গেছে কি জানি, ভিতরটা কেমন, দেখে আমার ভয় লাগে। এই যে কতগুলো ফুল নিয়ে আসছে ঘর সাজানোর জন্য। ওকে যে কি বলে, সামনে যা পায় ও পারে না, বাজার থেকে সব ধরে কিনে নিয়ে আসতে, ঘরে উঠাতে। এগুলোতে প্রচুর ধুলো পড়ে, ঘরে প্রচণ্ড ধুলো পড়ে সারাদিন। এগুলো যত জিনিস তত ঝাড়া মোছা করতে হয়। 30 টাকা ছোটোগুলো, আর বড়োটা 50 টাকা। আর একটা ঘড়ি এনেছে, ঘড়িটা কিন্তু খুব সুন্দর হয়েছে, 100 টাকায়। আমাদের ওইদিকে এগুলো হয়তো দাম বেশি না। খুব সুন্দর ঘড়িটা। রবিবারের মেনু মাছ, ডাল, পাঁপড়, মিষ্টি, এসবই। মশলা করা হয়ে গেছে। ও ডাক্তার দেখাতে গেছিল, নাহলে রোববার করে ওই রান্না করে, আমাকে রান্না করতে দেয় না। রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হবে এখন। পাঁপড় ভাজা, ডাল আর মাংস। দুজন মানুষ, বেশি কিছু করলে আবার নষ্ট হয়, ফেলে দিতে ইচ্ছা হয় না খাবার। এই তো কতগুলো মিষ্টি নিয়ে চলে আসে। আসে কবে আমি গজা খাবো বলছে, ও গজা নিয়ে আসে। সাথে আমার জন্য এক জোড়া কানের দুল, এতটুকু এতটুকু দুলগুলো নাকি 10,000 টাকা, ভাবো। কয়েক বছর আগেও সোনার দাম কত কম ছিল। ছোটো ছোটো দুলগুলোই 10,000 টাকা। গরিব মানুষ আর সোনা পরতে পারবে না এবার থেকে।
দিন দিন সব কিছুরই দাম বাড়ছে। ঘরে পরার জন্য নিয়ে এসছে, আমার কানে ঘা হয়ে যায় কেন দুল পড়লে, তাই ওগুলো নিয়ে এসছি, ঘরে পরবো। ছোটো ছোটো, বেশি বড় না, বড় হলেও অনেক দাম। আপাতত কাজ চালানোর জন্য চলবে। তো বন্ধুরা, সবাই ভালো থেকো। আমার ভিডিও এখানেই শেষ হচ্ছে। টাটা।